হ্যালো ফ্রেন্ড, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুরে কর্ণগড় মন্দিরে। এটা হলো কর্ণগড় মন্দিরের একটা সাইড। এখানে নাড়াজোলের যে রাজা, সেই যে রাজকন্যা, সেই রাজকন্যার এটা একটা দুর্গ ছিল। সেই দুর্গটা ইংরেজ আমলে যখন চুয়ার বিদ্রোহ হয় সেই সময় ওই দুর্গকে ইংরেজরা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিল। তার কিছু ধ্বংসাবশেষ আছে। আর এই যে আমরা চলে এসেছি মন্দিরে, এটা হলো কর্ণগড়ের মন্দির। কর্ণগড়ে এটা হলো মা মহামায়া, তার সাথে অভয়া, খুবই জাগ্রত দেবী। অনেক কিছু মানে ভক্তরা দেখুন সোনা গয়না দিয়েছে অনেক, তাদের মনোবাঞ্ছনা পূর্ণ হয়েছে। আমরা এখানে পুজো দিয়ে আর একটা বিশেষ মহামায়ের বিষয় হলো, মহামায়াকে রোজ একটি করে পদ্ম চাই। এই পদ্ম দেখো তোমরা, এই যে টবের মধ্যে পদ্ম গাছ লাগানো আছে। আর দেখো দুটি কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে। এইখান থেকে পদ্ম ফুল মহামায়ার চরণে নিবেদিত হয়। এরকম আরও অনেক রয়েছে টবের মধ্যে পদ্ম গাছ লাগানো। আর এই যে নাড়াজোলের যে রাজকন্যা, তার প্রতিষ্ঠিত এই যে পুকুর, এই পুকুরের মাঝে দূরে দেখতে পাচ্ছ ওইটা হলো একটা দুর্গ। ওই দুর্গটাও ইংরেজরা চুয়ার বিদ্রোহের সময় ওটাকে উড়িয়ে দেয় ডিনামাইট দিয়ে। তার ধ্বংসাবশেষ মাটির নিচে চাপা আছে। এখন ভারত সরকারের উদ্যোগে এইসব ধ্বংসাবশেষগুলি এখন উদ্ধার করা হচ্ছে। আর দূরে দেখো কটেজ আছে, খড়ের যে ছাউনি দিয়া কটেজ। এখানে যারা দেখতে আসে তারা ওখানে বসে খাবার টাবার খায়। ওখানে অনেক হোটেল টোটেলও আছে, দর্শনার্থী যারা আর কি তাদের ওখানে বসে রেস্ট নেয়। আর এই যে ধারে দেখো পুকুরটাও সংরক্ষণ করা হয়েছে, আর ধারে ধারে বসার আসনও করা। আর এই দেখো ঘাসগুলো কেমন মাটিটাকে আঁকড়ে ধরেছিল, আর তার সাথে এখন শুকনো হয়ে গেছে। আর কতগুলো ঘাস ছিল একদম মাটিকে শক্ত করে ধরেছে। এটা আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো পুকুরটা, পুকুরটা একদম কত বড়, প্রচুর বড়। আর একদম মানে ওই মাঝে যে দুর্গটা আছে, রাজকুমারীর যে দুর্গ ছিল, ওখানে যখন যুদ্ধ হয় তখন ওখানে থাকতো। আর ওইটাকে উড়িয়ে দিয়েছে, ওইটা এখন সংরক্ষণ হয়নি। তারপরে আরও পাশাপাশি যে দুর্গগুলি আছে সেগুলি এখন সংস্কার হচ্ছে। সেখানে আমি ছবি তুলতে পারিনি, সেখানে লোকজন ছিল, মানে ছবি তোলা নিষেধ আছে, তাই সেই দৃশ্য তোমাদের দেখাতে পারলাম না। তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা চট জলদি চলে এসো কর্ণগড়ের মন্দিরে, আর আশেপাশে এই ইতিহাস প্রসিদ্ধ স্থানগুলি দেখ।